আজকে একটু বেশি ভাত খাবো ঠিক করছি। মাথাও নিছি ইলিশ মাছের এবং চাকাও নিছি, কারণ আমার খুব পছন্দের তরকারি। পাশাপাশি ইলিশ মাছের কষায় রান্না করলেও হয়, কিন্তু আমি হালকা একটু ভাজা দিব। মানে মিষ্টি কুমড়াতে আমার কাছে মনে হয় মাছটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ সেই সুন্দর। তো এখন আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সিম দিয়ে আলু দিয়ে ভাজি করছি। এই বছরের প্রথম সিম কিনে নিয়ে আসলাম, ভালোই দাম নিল। আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। সেদিন আমার বর ছোট একটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, তো মাছটা দেখলাম ভালোই, এই যে দেখেন কেটেছে এবং চাকাগুলো কত মানে মোটা সোটা, ভালোই মানে ভালো লাগলো। আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়াটা তেমন সুবিধার মনে হচ্ছে না, কিন্তু আমার মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে ইচ্ছে করতেছে, আমার খুব পছন্দের। তো অনেকে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ শুনলে আর কি একটু কেমন যেন করে, পছন্দ করে না সবাই, মানে তখন বলে যে দেখা যায় তারা ভাজি খায় শুধু, কিন্তু আমরা সব রকমের তরকারি দিয়েই আর কি খাই, ভালো লাগে। তো অনেক কথা বললাম, চলুন এখন রান্নার প্রস্তুতি, মানে রান্নার প্রস্তুতিতে নিয়েছি, এখন রান্নাতে যাই। তো প্রথমে সিমটা ভাজি করে নিব। আজকে কোনো টমেটো দিব না, বাসায় টমেটো ছিল কিন্তু দিব না। আমি জাস্ট সিমটাকে আলু দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব। আস্ত জিরে দিলাম, আমি ভাজির মধ্যে আস্ত জিরা দিই ফোড়ন। তো আর এই তো বিসমিল্লাহ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সিমগুলো যখন আপা কাটতেছিল বলতেছিল, আপা এত সুন্দর সিমগুলো দিয়ে শুধু ভাজি খাবেন, সিমের ভাজি কিন্তু খুবই ভালো লাগে, তো তরকারিও ভালো লাগে। কিন্তু আমার মনে সিমগুলো যখন আমি কিনে এনেছি তখন আমার মনে হচ্ছিল যে আমি এটা দিয়ে ভাজি খাবো, তো সেই জন্য আর কি এটা আজকে ভাজি করতেছি। আবার কিনে আনবো, তরকারি খাবো, সমস্যা নেই। এই জায়গাটা একটু কেটে গেছে, তো ওই যে নাড়া দিতেছি লাগতেছে, তাই আর কি দেখাইলাম। তো এখন এটার মধ্যে লবণ আর হলুদ দিব, শেষ, বেশি কিছু অ্যাড করবো না। পরবর্তীতে হয়তো একটু জিরা গুঁড়া দিব।
তো ওদিকে সিম ভাজিটা হচ্ছে, আর এদিকে আমি মাছটাকে হলুদ মরিচ দিয়ে আমি ইলিশ মাছটা ভেজে রান্না করব। কষায় রান্না করলেও হয়, কিন্তু আমি হালকা একটু ভাজা দিব। মানে মিষ্টি কুমড়াতে আমার কাছে মনে হয় মাছটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে, সেই জন্য সাথে মিষ্টি কুমড়াটাও ভেজে নিব। মাছগুলো ভাজার পরে পরে মিষ্টি কুমড়াটাকেও ভেজে নিব। তো অল্প অল্প মরিচ আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। হাতটা কেটে ফেলাতে কাজ করতেছে, ওরে আল্লাহ, হাত জ্বলে গেল। তো এইভাবে এখন ভেজে নিব। তো সিম আর আলু ভাজি প্রায় হয়ে গেছে, সিদ্ধ হইলো দেখলাম। এখন আমি একটু ধনে পাতা কুচি দিব, বাসায় ছিল অল্প একটু, সেটাই দিলাম। সিম ভাজিতে কিন্তু ধনে পাতা কুচিটা খুব ভালো যায় এবং ভালো লাগে খেতে, সেই জন্যই দিলাম। আর এদিকে এখন ইলিশ মাছটাকে ভেজে নিব। মিষ্টি কুমড়াগুলোকে ভেজে এটার মধ্যে যে মাঝখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি তো ইলিশ মাছে তেমন মশলা খাই না, শুধু হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে একসাথে ভেজে নিলাম।
লবণ যেহেতু দেওয়া আছে মাছে এবং মিষ্টি কুমড়ায়, তাই সেভাবে পরিমাণ করে লবণ দিলাম। হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়েছি, দিলাম ধনিয়া গুঁড়া, পানি দিয়ে দিব, দিয়ে দিব মাছগুলো। এখন ঢেকে দিয়ে দিব হতে যতক্ষণ লাগে। আস্তা মরিচ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজের সাথে কাঁচা মরিচ কেটে দিয়েছি অল্প কিছু, আর এখন আস্তা দিলাম। তরকারির কালারটা কিন্তু সেই আসতেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর। তো এখন ঢেকে দিই, জাস্ট পাঁচ ছয় মিনিট পরে হয়ে যাবে, কারণ মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে, মাছও ভাজা কমপ্লিট হয়ে যাবে। রান্না করা কমপ্লিট না করতেই খাবার বেড়ে নিয়ে চলে গেছে টেবিলে, আর ভিডিও করিনি। তো এই যে দেখেন আমার তরকারি ঝোলটা এটা শুকিয়ে নেবে, মাত্রই চুলাটা অফ করেছি। তো এই তো আমার রান্না কমপ্লিট। এই যে এখানে খাবার নিয়ে নিয়েছি দেখেন, আজকে একটু বেশি ভাত খাবো ঠিক করছি। মাথাও নিয়েছি ইলিশ মাছের এবং চাকাও নিয়েছি, কারণ আমার খুব পছন্দের তরকারি, পাশাপাশি ইলিশ মাছের মাথা আমার খুব পছন্দ। আমার বড় পছন্দ করে, কিন্তু আমি এই তো এর আগে ইলিশ মাছ রান্না করেছি, ওইটার মাথা আমার বর খেয়েছে। তা আজকে আমার কেন যেন মনে হলো আজকে আমি খাই, কারণ আমার খেতে ইচ্ছা করতেছে তাই। আর এটা এখন তো একা একা খাবো, রাতে বড় অফিস থেকে এসে ভাত খাবে। তা আমি এখন আজকে একটু বেশি ভাত খাবো। আমার খুব পছন্দের দুইটা তরকারি আর কি আজকে রান্না করছি। বিসমিল্লাহ বারকাতিল্লাহ। হুম, অনেকদিন পর সিমের ভাজি, আমার সিম ভাজি খুব পছন্দ। ভাগ্যিস ধনে পাতা দিছিলাম, কারণ সিম ভাজিতে ধনে পাতা দিলে বেশি টেস্ট হয়। আরও মজা লাগতো যদি একটা কামরাঙ্গা মরিচ থাকতো। আর এটা অনেক মজা হবে বোঝাই যাচ্ছে। হয়তো গরম, এখন খাওয়া সম্ভব না। এমনি একটু লবণ দেখেছিলাম তরকারি চুলা অফ করার আগে, ভালো লাগছে। তো এই তো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এইভাবে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটা করে লাইক দিবেন। আল্লাহ হাফিজ।